ছায়ার মতো কিছু। আজকে এমন কিছু দেখাবো আপনাদের যার জন্য আপনারা কখনো প্রস্তুত ছিলেন না। দেখেন কোথায় আসছি আমি। পুরো এরিয়াটা কিন্তু রেস্ট্রিক্টেড করা আছে, দেয়ালগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন হচ্ছে অলমোস্ট সন্ধ্যার সময় আর কি, সন্ধ্যার মোমেন্ট। তো ওখানে গভীর রাতে হচ্ছে চাচ্ছি ভিডিও করার জন্য, লাইভ এখানে নেটওয়ার্ক কানেক্ট পাচ্ছে না। তো সন্ধ্যার মোমেন্টই শুনতেছেন এদিকে, সন্ধ্যার মোমেন্টই কেমন লাগে দেখেন। আমি ভিতরটাতে ঢুকি এক পাশটা দিয়ে। বিসমিল্লাহ। কেমন জানি শরীর কাটা কাটা দিয়ে উঠতেছে ভিতরে। এটা আটকাই দিছে যাতে কেউ কোনো বাচ্চা পোলাপানের ভিতরে না ঢুকতে পারে। সন্ধ্যাবেলার মোমেন্ট এরকম। মাই গড, দেখেন ভিতরে ঢুকছি, আমার কেমন জানি শরীর শিরশির করে উঠলো এটার ভিতরে ঢোকার সাথে সাথে। কিছু হাঁটাহাঁটি, যে নুপুরের শব্দ আসলে মনে হয় যেন। আপনারা একটু সাউন্ড মানে ক্লিয়ার করে শুনলে হয়তো শুনতে পাইবেন ভিতরে। সন্ধ্যার মোমেন্ট, ঠিক আছে? বাইরের দেখেন আলো, আর ভিতরটাতে জাস্ট দেখেন কিরকমের। আচ্ছা, বাহির থেকে যেটা মানে যেরকম দেখা যায়, হ্যাঁ, ভিতরটাতে ঢুকলে মনে হয় যেন পুরাই এক ভিন্ন পরিবেশের মধ্যে আসছি আমি, বুঝতেছেন? কিছু হাঁটাহাঁটির সাউন্ড আসতেছে ভিতর দিয়ে। ছায়ার মতো কিছু। কে উপরের দিকে আসছে? পুরো ফাঁকা জায়গা এখানে। দেখেন পুরো উপর থেকে এরকমের দেখা যায় জায়গাটা। ওয়াও, নিচে যাই আর একটু দেখার চেষ্টা করি।
ভিতরে একটা সাউন্ড আসতেছে কেমন যেন। দেখেন, এটা অনেক পুরনো বাড়ি, কয়েক শত বছর আগের। দেয়ালগুলো দেখলেই বুঝতে পারবেন। যে দেখেন সন্ধ্যার মোমেন্ট, বাইরে দেখেন পরিষ্কার, বাট ভিতরটা এমন অন্ধকারাচ্ছন্ন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। দেখেন এখানে কিছু একটা দেখলাম মনে হলো বসা এই জায়গাটায়। এই সন্ধ্যাবেলা এরকমের, রাত হলে জানি না এখানে কি ঘটে। এই জানলাটার এখানে দেখলাম কিছু একটা বসা এদিকে আসছে, তো ভ্যানিশ, কিছু একটা আবছায়ার মতো আর কি এখানে ছিল। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ছায়া মূর্তির মতো এখানে যে দেয়ালের সাথে কিন্তু ওই যে আল্লাহ এখানে দেখা গেছে এই জায়গাটায়। আমি এখান থেকে বের হই। দেখেন বাহিরটা কি আলোকিত, হ্যাঁ, আর ভিতরটা কেমন। ভিতরটাতে হচ্ছে পুরো অন্ধকারাচ্ছন্ন, একদম কিচ্ছু দেখা যায় না। দুইবার দেখলাম কিছু এখানে ওখানে। রাত গভীর হলে এই বাসার ভিতরে মনে হয় যেন কেউ নাকি নাচানাচি করে, এরকম কিছু দেখা যায়। আস্তাগফিরুল্লাহ। এখান থেকে কিছু গেল না, ওই যে জানলাটার ওখান থেকে কিন্তু কিছু গেছে। আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ। এখান থেকে ফুল ভিডিও নিয়ে আসবো আমি গভীর রাতে, সবাইকে দেখার আমন্ত্রণ থাকবে। তো বিডি গোস্ট হান্টার ইউটিউব চ্যানেলে। এখানে নেটওয়ার্ক পায় না, তা না হলে এখানে লাইভ করতাম আমি।